আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবারকাত সবাই কেমন আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন আমার ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হয়ে রয়েছে আপনাদের সাথে চলে আসলাম আরও একটি মাদ্রাসার রসিদ বই ডিজাইন নিয়ে তবে এই ডিজাইনটি আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করতে পারবেন আর সে কারণেই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি একটি পিএলপি ফাইল আর ইপিএলপি ফাইলটির ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর ইপিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে ছয়টি পাসওয়ার্ড আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর বা দিকে কিছুক্ষণ পর পর দেখানো হবে তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কোনো রকম স্কিপ না করে তাহলে চলুন ভিডিও শুরু করা যাবে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে তারপর আপনার এখানে যা কিছু লেখা আছে সেগুলো পরে নেবেন তারপরে একটু নিচের দিকে এসে যে দেখুন নিচে পাসওয়ার্ড দিন এখানে ক্লিক করে ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ড এখানে বসিয়ে দিন পাসওয়ার্ড বসানো হলে তারপর আপনারা জমা দিন এখানে ক্লিক করুন তারপরে এই লিঙ্কে ক্লিক করুন তারপর আপনারা এখান থেকে লিঙ্কটাকে কপি করে নেবেন তো লিঙ্কটি কপি করার জন্য এই থ্রি ডোট মেনুতে ক্লিক করুন তারপর কপি লিংকে ক্লিক করুন তো তারপর আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিন তো আমি কোন ব্রাউজার ওপেন করে নিচ্ছি তো তারপর আপনার সার্চ অপশানে লিঙ্কটাকে পেস্ট করে দিন তারপরে সার্চ করুন তারপর আপনারা এই ডাউনলোড অপশানে ক্লিক করুন তো এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে কিছুটা সময় লাগবে তো পিএলপি ফাইলটি ডাউনলোড করা হলে তারপর আপনারা পিক্সেল টু ওপেন করুন তারপরে এই তির্বট মেনুতে ক্লিক করুন তারপর ওপেন পিএলপি ফাইলে ক্লিক করুন তারপর পিএলপি এখানে ক্লিক করুন তারপর আপনারা আপনাদের ডাউনলোড কৃত পিএলপি ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সেই ফোল্ডারে গিয়ে ফাইলটি খুঁজে বের করুন তো এই যে দেখুন আমার ফাইলটি এখানে এসে গেছে তো আপনারা ফাইলটিতে একটি ক্লিক করুন তারপর ওপেন অ্যান্ড এডে ক্লিক করুন তারপর ওকে ক্লিক করুন তারপর ব্যাকে ক্লিক করুন তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ডাউনলোড তো পিএলপি ফাইলটি এখানে ওপেন হয়ে গেছে তো এখন এই ফাইলে থাকা প্রত্যেকটা লেয়ার দেখার জন্য এখানে ক্লিক করুন এই যে দেখুন আমি আপনাদের সুবিধার্থে এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা করে দিয়ে রেখেছি তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা দেখব কীভাবে আপনারা এই ফাইলে থাকা লেখাগুলি পরিবর্তন করবেন তো সেই জন্য আপনারা যেই লেখাটা পরিবর্তন করতে চান সেই লেখাটার উপর ডাবল টাচ করুন তারপর আপনারা আপনাদের পছন্দ মতো একটি নাম দিয়ে দিন নাম পরিবর্তন করা হলে তারপর আপনারা ওকে ক্লিক করুন তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি নামটি খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেছে তো আপনারা যদি নামটিকে একটু বাঁ দিকে আনতে চান তাহলে এখানে ক্লিক করুন তারপর এখানে ক্লিক করুন তারপর আপনারা এখানে ক্লিক করতে থাকুন তারা নামটি আস্তে আস্তে বাম দিকে চলে আসবে তো তারপর আপনারা ঠিক মার্কে ক্লিক করুন তো আপনারা সেম করে ফাইলে থাকা অন্য অন্য লেখাগুলি পরিবর্তন করতে পারবেন খুব সহজেই তো এখন আমরা দেখব কীভাবে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানের লোগোটি পরিবর্তন করবেন তো সেই জন্য আপনারা লুগুটিতে ক্লিক করুন তারপর এখানে ক্লিক করুন তারপর আপনারা এখানে ক্লিক করে আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের লুগুটি সিলেক্ট করে নিন তো এই যে দেখুন এখন আমি এই লুগুটিকে অ্যাড করবো তো সেই জন্য আপনারা চাইলে এখান থেকে লুগুটিকে ক্রুপ করে নিতে পারেন তো আমি ক্রুপ করছি না তো তারপর আপনারা টিকমার্কে ক্লিক করুন তো তারপর আপনারা এখানে ক্লিক করুন তারপর আপনারাটাকে আস্তে আস্তে মাইনাস সিটির দিকে নিয়ে গেলে লুগুটি আস্তে আস্তে ছোট হয়ে যাবে তো তারপর আপনারা সুন্দরভাবে লুগুটি বসিয়ে দিবেন তো তারপর আপনারা টিকমার্কে ক্লিক করুন তো আপনারা সেমভাবে করে ফাইলে থাকা অন্য অন্য লোকগুলো পরিবর্তন করতে পারবেন খুব সহজেই সেমভাবে তো সব কিছু করা কমপ্লিট হওয়ার পর এখন এই পিকটিকা ডাউনলোড করার জন্য শেয়ার অপশানে ক্লিক করুন তারপর এখানে ক্লিক করে সিলেক্ট করে নিন তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করুন তো পিকটি ডাউনলোড করা হলে এখন আমরা গ্যালারি থেকে দেখবো পিকটি কেমন হয়েছে বা কতটা ক্লিয়ার হয়েছে তো এই যে দেখুন এখন আমি গ্যালারি থেকে পিকটি ওপেন করে নিয়েছি এখন আমি আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে আর আপনারা যদি এই ডিজাইনটা কারো এস ডি কোয়ালিটিতে ডাউনলোড করতে চান তাহলে এর সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে তো আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন আশা করি আপনাদের উপকার দিবে ইনশাল্লাহ আজ তাহলে পর্যন্তই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ